কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, যারা HSC পরীক্ষার্থী রয়েছে, আজকের ভিডিওতে তোমাদের কিভাবে তোমাদের পাস নম্বর নির্ধারণ করা হবে এবং কিভাবে প্লাস নম্বর নির্ধারণ করা হবে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে লক্ষ্য করো তোমাদের বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, যেহেতু দুইটা পত্র রয়েছে, তো দুইটা পত্রেই কিন্তু তোমাদের আলাদা করে পাস করতে হবে। আচ্ছা, এখানে লক্ষ্য করো তোমাদের বাংলা ফার্স্ট পেপারে যে সিকিউ রয়েছে, সিকিউ যা সৃজনশীল রয়েছে সেখানে কিন্তু 70 নম্বর, ঠিক আছে, 7টা সৃজনশীলে 70 নম্বর, এবং এমসিকিউতে কিন্তু 30টা এমসিকিউ রয়েছে। এবং এইখানে তোমাকে সিকিউতে পাশ করার জন্য 70-এর মধ্যে তোমাকে 30 নম্বর পেতে হবে এবং এমসিকিউতে পাশ করার জন্য তোমাকে 30-এর মধ্যে 10 নম্বর পেতে হবে। এটা গেল বাংলা ফার্স্ট পেপার। এখন সেকেন্ড পেপারে চলে আসো। এখানে সেকেন্ড পেপার দেখো সিকিউতে, অর্থাৎ এখানে যেহেতু এমসিকিউ নাই, 100 মার্কের পরীক্ষা দিবা এবং এখানে তোমাকে পাশ করতে হবে 33 পেয়ে। আচ্ছা, এইখানে এখন লক্ষ্য করো সিকিউতে, এইখানে বাংলা ধরো তুমি বাংলা প্রথম পত্রে সিকিউতে 20 নম্বর পেয়েছো, ঠিক আছে, 70-এর মধ্যে তুমি 20 নম্বর পেয়েছো, এবং বাংলা সেকেন্ড পেপারে তুমি সিকিউতে 100-র মধ্যে তুমি 36 নম্বর পেয়েছো এবং টোটাল কত 56, এবং এমসিকিউতে তুমি পেয়েছো 10। এখান থেকে কিন্তু তোমার টোটাল মার্ক কত হচ্ছে 66, তাহলে কিন্তু পাশ আসবে। ওকে, মানে আমি বোঝাতে চাচ্ছি যে তোমাদের সিকিউ মিলে, অর্থাৎ প্রথম পত্র দ্বিতীয় পত্র সিকিউ মিলে পাশ করতে হবে এবং এমসিকিউ মিলিয়ে পাশ হবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন রেজাল্ট এ প্লাস কীভাবে হবে? এখন দেখো, সাপোজ ধরো তুমি 70-এর মধ্যে বাংলা ফার্স্ট পেপারে 70-এর মধ্যে তুমি 50 নম্বর পেয়েছো সিকিউতে, এবং সেকেন্ড পেপারে তুমি 100-র মধ্যে পেয়েছো 85। ওকে, এখন তুমি এখানে যে 50 এবং এখানে এমসিকিউতে তুমি পেয়েছো 25 নম্বর, টোটাল কত চলে আসে 160। সো এ প্লাস নম্বর পেতে গেলে যেগুলো সেকেন্ড পেপার ফার্স্ট পেপার রয়েছে তোমাকে 160 নম্বর পেলে কিন্তু তোমাকে এ প্লাস নম্বর দেওয়া হবে। ওকে, আসলে ক্লিয়ার হয়েছে? এ প্লাস পেতে গেলে 160 নম্বর পেতে হবে, সিকিউ এমসিকিউ মিলিয়ে তোমাদের প্লাস নম্বর তৈরি করা হবে। আচ্ছা, সেম দেখো ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে 100 100 পরীক্ষা হবে, যেহেতু এখানে এমসিকিউ নাই। সো আগে তোমাকে ফার্স্ট পেপারে 33 পেয়ে পাস করতে হবে, এখানে 33-এ পাস গেল। এবং এইখানে দেখো তুমি যদি একটাই যদি 30 নম্বর পাও, অপরটা যদি 36 নম্বর পাও, তাহলে কিন্তু তোমার পাস চলে আসবে। এমনটা দেখো অনেক শিক্ষার্থী রয়েছে বাংলা ইংরেজি সেকেন্ড পেপারে তুমি যদি এখানে 0 পাও, সাপোজ তুমি এই 100 মার্কের সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে তুমি 0 পাইছো, কিন্তু সেকেন্ড পেপারে ফার্স্ট পেপারে তুমি এইখানে 66 নম্বর পেয়েছো, তাহলে কিন্তু তোমাকে পাস দেওয়া হবে, ঠিক আছে। এটা হলো Bangla second paper, first paper এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে ইংরেজি এবং বাংলা, ঠিক আছে। এবং প্লাসের ক্ষেত্রেও সেমভাবে তুমি সিকিউতে যদি 75 নম্বর পাও এখানে, আর এখানে যদি 85 নম্বর পাও, দুটি যোগ করে যদি 160 নম্বর হয় তাহলে তুমি প্লাস নম্বর পাবা।
ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। এখন চলে আসি তোমাদের ফিজিক্সে। এখানে দেখো সিকিউ কিন্তু আমাদের 50 মার্ক, অর্থাৎ 5টা সৃজনশীল থাকে। এইখানে কিন্তু তোমাকে আলাদা করে পাস করতে হবে। সাপোজ এখানে সিকিউতে তোমাকে পাসের জন্য 17 নম্বরে পাস, ঠিক আছে, 17 নম্বর পেতে হবে। এমসিকিউতে 25-এর মধ্যে পাস করতে গেলে তোমাকে 8 নম্বর পেতে হবে। এবং সেকেন্ড পেপারে দেখো সিকিউতে 50-এর মধ্যে তোমাকে 17 এবং 8। এখন এইখানে সিকিউতে দেখো সাপোজ তুমি 50-এর মধ্যে 15 নম্বর পেয়েছো সিকিউতে, ঠিক আছে, ফার্স্ট পেপারে পদার্থবিজ্ঞানে তুমি 15 নম্বর পেয়েছো এবং সেকেন্ড পেপারে সিকিউতে তুমি পেয়েছো 20 নম্বর, তাহলে টোটাল কত আসে 35 নম্বর। তো এখানে কিন্তু তোমাকে সিকিউ দুইটা মিলে পাস, এমসিকিউ দুইটা মিলে পাস। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে সিকিউ দুইটা মিলে পাস হবে, এমসিকিউ দুইটা মিলে পাস হবে। ওকে, এখানে দেখো তুমি সাপোজ এখানে তোমাকে 17 পেতে হতো, তো এখান থেকে তুমি 20-এর থেকে 3 নম্বর এখানে দিয়ে দিলে কিন্তু 17 17 কত হয় 33 নম্বর হয়। তো এখানে কিন্তু পাস থেকে অনেক ই হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে দেখো 15 এবং 20 35 নম্বর, অর্থাৎ 33 পেতে হতো, তো তুমি পাস করছো। এবং এখানে 16-তে এখান থেকে এমসিকিউতে দেখো সাপোজ তুমি এখানে 8-এ যেহেতু পাস, তুমি এখানে 4 পেয়েছো, এমসিকিউতে তুমি 4 পেয়েছো এবং সেকেন্ড পেপার এমসিকিউতে তুমি 12 পেয়েছো, তাহলে কিন্তু 16 পেতে হবে, যেহেতু তোমাকে পাসের জন্য 8 আর 8 16, তো এই ক্ষেত্রেও তোমাকে পাস দেওয়া হবে। এবং প্লাসের ক্ষেত্রে দেখো আর একটা বিষয়, তোমাকে কিন্তু প্র্যাকটিক্যাল যে নম্বরটা রয়েছে অর্থাৎ ব্যবহারিক যে পরীক্ষায় সেইখানে কিন্তু 25 নম্বর এবং 25-এর মধ্যে পাস করতে গেলে তোমাকে 8 নম্বর পেতে হবে। সো প্র্যাকটিক্যালে আশা করি সকলেই 22-23 করে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ অনেকে 25-24 করে পেয়ে যাবা, ওইটা কোনো সমস্যা না। এখন দেখো প্লাস পেতে গেলে কী করতে হবে, সাপোজ ধরো তুমি এখানে সিকিউতে 36 পেয়েছো ফার্স্ট পেপারে, 40 নম্বর পেয়েছো সেকেন্ড পেপারে, এবং এই প্র্যাকটিক্যালে দুইটাই তুমি পেয়েছো 22 এবং 22, ঠিক আছে। সেকেন্ড পেপারে প্র্যাকটিক্যালে পেয়েছো 22, ফার্স্ট পেপারে প্র্যাকটিক্যালে পেয়েছো 22, টোটাল হলো 120। এবং তুমি এমসিকিউতে ধরো এখানে 18টা হয়েছে এবং সেকেন্ড পেপারে তুমি পেয়েছো 22টা, টোটাল হলো 40, এই হলো 160 মার্ক। ওকে, 160 পেয়ে তোমাকে এ প্লাস নম্বর দেওয়া হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। সিকিউ এবং এমসিকিউ মিলেই কিন্তু তোমাকে অর্থাৎ সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার মিলে এ প্লাস হবে, কিন্তু পাস করতে হবে আলাদা আলাদা। ওকে, এটা গেল ফিজিক্সের ক্ষেত্রে। সেমভাবে তুমি রসায়ন, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে সেম প্রসেসেই কিন্তু তোমাকে পাস এবং প্লাস নম্বর নির্ধারণ করা হবে।
ঠিক আছে? এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে আসি, হায়ার ম্যাথে পাস, এবং যেহেতু এটা অপশনাল সাবজেক্ট, হায়ার ম্যাথে ফেল গেলে কোনো সমস্যা হবে না। ওকে, যেহেতু এটা অপশনাল, যাদের অপশনাল তাদের ফেল গেলে কিছু হবে না। অনেকে বায়োলজি অপশনাল নিয়েছো, তো বায়োলজিতে ফেল গেলেও কিছু হবে না, ঠিক আছে? যেটা যেটা অপশনাল নিয়েছো সেটাই ফেল গেলে কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি এখানে প্লাস নম্বর পাও, আচ্ছা এখানে নিচে চলে আসো, এটা হলো তোমাদের গ্রেডিং নম্বর, ঠিক আছে? গ্রেড পয়েন্ট কীভাবে নির্ধারণ করা হবে দেখো, তুমি যদি 180 থেকে 100-র মধ্যে পাও, এটা হলো জিপিএ 5 হিসেবে ধরা হবে, অর্থাৎ 5 পয়েন্ট পাবা, 4 পয়েন্ট পাবা, 70 থেকে 79-এর মধ্যে, 60 থেকে 69, ঠিক আছে? A minus B C D এবং লাস্টে 32 বা 33 পেলে তোমাকে ফেল দেওয়া হবে, ঠিক আছে? 33-এর নিচে পেলে তোমাকে ফেল দেওয়া হবে। আচ্ছা, এইখানে সাপোজ ধরো তুমি হায়ার ম্যাথে 5 পয়েন্ট পেয়েছো, তো 5 পয়েন্ট পেলে সাপোজ হায়ার ম্যাথে তুমি প্লাস পাও, তাহলে তোমাকে 3 পয়েন্ট যোগ করা হবে তোমার এই মূল রেজাল্টের সঙ্গে, ঠিক আছে? এখানে যে তুমি এই যে এই রেজাল্টগুলো বাংলা, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে সকল গড় করে যে রেজাল্ট হবে তার সাথে তুমি 3 পয়েন্ট যোগ হবে তুমি যদি হায়ার ম্যাথে প্লাস পাও। সো হায়ার ম্যাথেও সেম পদ্ধতিতে তোমাদের প্লাস নির্ধারণ করা হবে এবং 5 নম্বরও সেম পদ্ধতিতে নির্ধারণ করা হবে, কিন্তু অপশনালে ফেল গেলে কোনো সমস্যা হবে না, তোমার রেজাল্ট আসবে, ঠিক আছে? কিন্তু এ প্লাস পেলে তোমাকে 3 নম্বর যোগ করা হবে। তুমি যদি এ গ্রেড অর্থাৎ 4 নম্বর পাও, অর্থাৎ যে 4 পয়েন্ট পাও, তাহলে তোমার 2 নম্বর যোগ করা হবে। যদি 3 পয়েন্ট পাও তাহলে 1.5 পয়েন্ট যোগ করা হবে, 1.5 যোগ করা হবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।